হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য দুইটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম, নতুন প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে ৮ ইঞ্চি একটা কন্ডম, ৮ ইঞ্চি জাম্বু কন্ডম। আর এটা হচ্ছে বেল্ট একটা কন্ডম, পেনিসের মতো। এটা হচ্ছে ৬ ইঞ্চি লম্বায়, ৬ ইঞ্চি। এই ৮ ইঞ্চিটা পরিচয় করে দিই আগে। এটা হচ্ছে যাদের হচ্ছে জিনিসটা একবারে চিকন আছে, একবারে চিকন ছোট, ৫ ইঞ্চি ছোট বা সময় পান না একবারই, তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারেন। এটা দেখেন, যারা একবারই সময় পান না, স্ত্রীর কাছে সারাদিন যাই হয় না হয়, রাতে গেলেই স্ত্রী দূরে সরিয়ে দেয়, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার জিনিসটা হচ্ছে ছোট থেকে বড় হয়ে যাবে। এটা ২ ইঞ্চি বড় মাথাতে, আর ১ ইঞ্চি লক আছে। আপনার জিনিসটা ৫ ইঞ্চি থাকলে এই ৮ ইঞ্চিটা ব্যবহার করতে পারবেন আপনারা। যে সকল ভাইদের একবারেই জিনিসটা একবারে নিকৃষ্ট হয়ে গেছে, সময় তো একবারই পান না বা স্ত্রীকে একবারই সময় দিতে পারেন না, ২ মিনিট ১ মিনিট করলেই আউট হয়ে যান, সে সকল ভাইদের জন্য এটা, তারা এটা ব্যবহার করতে পারেন। ৪০ মিনিট ৫০ মিনিট সময় পাবেন। আর হচ্ছে যে সকল ভাইদের ডায়াবেটিসের কারণে একবারই দাঁড়ায় না, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা রগগুলা দেখেন, দেখতে পাচ্ছেন, একদম স্মুথ, কত মোটা মোটা রগ। আপনি একবার ভাবেন যে আপনার জিনিসটা তো এরকম রগ নাই, অল্প, কিন্তু ভাই এটা কি মোটা দেখেন রগ। এটা যদি ভিতরে যায় তাহলে ভাই আপনার ওয়াইফ আপনাকে কি খুশি যে হবে। দেখেন, এটা হচ্ছে বেল্ট। যাদের ডায়াবেটিসের কারণে সমস্যা আছে বা একবারই দাঁড়ায় না, একবারই শেষ, হাত মারতে মারতে নষ্ট হয়ে গেছে, বা হচ্ছে একবারই বাদ, ওটাতে কোনো কার্যকর নাই, তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারেন। আর জাম্বুটা ব্যবহার করবেন হচ্ছে যাদের জিনিসটা ১ মিনিট ২ মিনিট করতে পারেন, তারা এটা ব্যবহার করতে পারেন। যারা হচ্ছে নেবেন ভাই, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন।